Hello family, welcome back to a new vlog with a new day. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে নাইনটিন্থ অফ অগস্ট, আজকে সোমবার, রাখি বন্ধন। সবাইকে হ্যাপি রাখি, হ্যাপি রক্ষাবন্ধন। তো আজকে ঘরে ছোটোখাটো একটা পুজো হচ্ছে, সত্যনারায়ণ ঠাকুরের সিন্নি হচ্ছে। আর অফিস যেহেতু ছুটি, তো পুরো দিনের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো। আগেও একটা মনে হয় পুজো শেয়ার করেছিলাম তোমাদের সাথে, আর মাঝখানে তারপর আরও পুজো হয়েছিল, সেগুলো শেয়ার করতে পারিনি। তো চলো আজকের পুজোটা সমস্তটা শেয়ার করব তোমাদের সাথে। কিছুই না, ঘরের লোকজন নিয়ে কয়েকটা পুজো হচ্ছে। তো আমার মায়ের ইচ্ছা, আমার বাবার শরীর খারাপ ছিল মাঝখানে, অনেক কিছু হয়ে গিয়েছে, কোনো কিছু শেয়ার করা হয়নি। যাই হোক, শেয়ার করা হয়নি তার রিজন ছিল। তো চলো আজকের পুজোটা শেয়ার করি। তো ছোট করে পুজোটা হচ্ছে, এখানে মা সমস্তটা করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো একটু পরে ঠাকুরমশাই চলে আসবে। তো এই জাস্ট আমি কাজ করব, তার আগে আমি দেখিনি একজন চলে এসেছে আমার সাথে অনেকদিন বাদ। টেংলা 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 টেংলা, কেমন আছো?
কে? খুব ভালো।
আচ্ছা, চলে এসছে, একটু দেরি হলো আসতে, কালকেই আসতো। এত বৃষ্টি পড়ছে জানো তো তোমরা সবাই, এত কালকে বৃষ্টি, সারাটা দিন বৃষ্টি। তো কালকে
সারাদিন সকালে হচ্ছে না, কাপড় পরে বসে আছি।
এই হচ্ছে ব্যাপার, তো কিছু করার ছিল না। কালকে আমিও আবার একটু কাজে লেগে পড়ি, তো তোমাদের সাথে শেয়ার করছি। সে আমার দিদুনের আলু ভাজা, দেখো আলু ভাজাগুলো কি সুন্দর বানিয়েছে, এত সুন্দর কোথা থেকে শিখলে?
আমি নিজেই শিখেছি।
আজকের মেনু হবে এই যে পুঁই শাক এখানে রাখা রয়েছে, আর এখানে হচ্ছে সমস্ত সবজি, একটা নিরামিষ হবে। আর এখানে তো অলরেডি আলু ভাজা হচ্ছে, ডাল হয়েছে এখানে, এখানে ভাজা রয়েছে, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে ডালটা রয়েছে।
ডাল দেখা।
পড়ে গেল আমার হাত থেকে ধাম করে। ডাল হচ্ছে মুগের ডাল। তো এই হচ্ছে আজকের মেনু, তাই তো? নিরামিষ একদম।
হ্যাঁ, আজকে নিরামিষ খেতে হবে।
ঠাকুরমশাই এখনো আসেনি অ্যান্ড মার মেয়ের গল্প শুরু হয়ে গেছে। We are waiting for আবার ঠাকুর মশাই, তাই তো? কিছু বলবে? কিছু বলো
বলার নেই কিচ্ছু।
আপনি?
আমি আর কি বলবো, ঠাকুর মশাইয়ের জন্য বসে আছি, আসলেই বসবো পুজোতে।
আচ্ছা, ঠাকুরমশাই আসুক, তারপর ঠাকুরমশাইয়ের সাথে তোমাদেরকে আলাপ করাবো। অলরেডি আমাদের ঠাকুরমশাই চলে এসছে পুজো করার জন্য, এখন পুজো শুরু হবে।
তাকে এইসব
আর কাকে বলছি, এটা হচ্ছে আমার একটা ব্লগিং চ্যানেল আছে, বুঝেছেন? সেখানে আমাদের ভিডিও করতে হয়, তো ভিডিও ভিডিও করে দেখাতে হয় সবাইকে।
কেন কেন
এটা হচ্ছে লাইফস্টাইল আমার, তাই জন্য ভিডিও করতে হয়, বুঝলেন?
বাবা
বাবা,
অনেক কিছু আছে নিলিস রে বাবা,
হ্যাঁ
এগুলো তো দেশের জিনিস নয়। ঠাকুরমশাই পান নিন, ইয়ে ঘটের পান, এই যে।
একদম। আপনি পুজো করুন, তারপরে আপনাকে সবার সাথে ইন্ট্রোডিউস করাবো। এখনো ওখানে কাজ করে যাচ্ছে, টাঙানো হয়ে গেছে, আবারও কাজ করছে। এখন যাচ্ছি বালি তুলতে, হোম হবে এখন, হোমের বালি লাগবে, হোমের বালি তুলতে গোয়িং। পান্ডা টুসি, টুসি পান্ডা, কি খাচ্ছিস মামে? হুম, এটা আমার হাসি মুখী বাচ্চা, এটা আমার হাসি মুখী বাচ্চা। কি করছো গো?
উঠিল তরণী সাধুর জামায়, সে সকল বস্তু আদি কিছু নড়ে নাই। নৌকার যতেক দ্রব্য ভাণ্ডারে জানি, কহিলেন সোয়া সেই সোনা সিন্নি। স্বপ্নে কহিলেন যে সোনা সাধু তুমি, সোনা হইতে হাটায় সন্তোষ হই আমি। শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ। সাহা বাং বাসুদেবায় স্বাহা, বাং বাসুদেবায় স্বাহা।
আর এই আমার দিদুনের পিছনে ঝগড়া হচ্ছে। ঠাকুরমশাই বলছে হাত দেখবো না, আর উনি বলছে হাত দেখতে হবে নাকি? তার জন্য কি চার্জ আপনার বলুন? পাঁচশো? ঠিক আছে দিয়ে দেবো। আমি আপনার হাতটা দেখে দিই তাহলে এখন কি? আর এখানে পিসি এখন এটা কিরম বাঁধা হচ্ছে, বসে বাঁধো।
হ্যাঁ বাঁধবো না, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারবো।
হুম, এই মা এখন সিন্নি মাখা করছে, সিন্নি মাখা খাবো, সব থেকে টেস্টি ব্যাপারটা। ওখানে ঠাকুরটা দিয়েছে উপরের ঠাকুর তোলার জন্য।
জগন্নাথকে প্রসাদ দেয়নি, গুরুদেবকে দেয়নি আজকে পূর্ণিমা দিন, কি বলবো বল, দেয়নি।
আমাদের ঠাকুর ঘর এটা, সুন্দর ঠাকুরের সব বেশ, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন শুয়ে রয়েছি, পিসি ওখানে শুয়ে রয়েছে, আমি এখানে শুয়ে রয়েছি, আর মা বাবা এখন কেউ শুইনি, মা বাবা এখন ওই ঘরে রয়েছে। আর কি করব, শরীর ছেড়ে দিয়েছে। একটু বাদে তোমাদের সাথে দেখা করছি, বিকেলবেলা চা ফা খাবো, তখন সেই সময় ইভিনিং টির সময় খাওয়ার সময় দেখা হচ্ছে।
এখন অফিস থেকে খেয়ে দিয়ে শুয়ে পড়িস, আর বারান্দায় থাকিস না।
না তো দেখতে পাচ্ছ সব আমরা ল্যাদ খাচ্ছি, এখন আমরা অন্ধকারে গল্প করছি, শুধু আমার মুখটাই দেখতে পারবে।
বাবা কি গরম। তারপরে শেষে পরোটা ভাজে দিল।
এই যে দিদুন, এই যে মা।
নেবো বলে বলে দেখিনি আমি অবশ্য, আমার রাগ হচ্ছে তো ভেতরে ভেতরে।
সারা সন্ধ্যে থেকে ল্যাদ খেয়েছি, ব্লগ আর বানাইনি। এর জন্য বাই।
একটা দিল।